এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো আমার সমস্ত ইউটিউব ভিডিওর সিক্রেট, যা যা আমি একশো মিলিয়ন ভিউ পাওয়ার জন্য ব্যবহার করে থাকি। এর উত্তর হলো আমার ব্র্যান্ড নিউ ওয়েবসাইট, যেটা সবে লঞ্চ হয়েছে, ভিউ স্ট্যাটস ডট কম। তাই ভিউ স্ট্যাট ডট কমে গেলে আপনারা এরকমটা দেখতে পাবেন। আর তোমরা এখানে যে কোনো ইউটিউব চ্যানেল পুট করতে পারো। আমি মিস্টার বিস্ট পুট করলাম, আমার চ্যানেল, বুম। এখানে কোনো চ্যানেল সার্চ করলে সেই চ্যানেলের পেজ খুলে যাবে। বেসিক্যালি তোমরা এখানে যে কোনো চ্যানেলের অ্যানালিটিক্স দেখতে পাবে। আরেকটা জিনিস তোমরা চ্যানেলের অ্যানালিটিক্স পেজে দেখতে পাবে, যেটা আমার মনে হয় ইন্টারনেটের কোথাও দেখতে পাওয়া যাবে না, সেটা হচ্ছে তোমরা এখানে দেখতে পাবে কতগুলো ভিউ হচ্ছে লং ফর্মে আর কতগুলো শর্ট ফর্মে। ধরা যাক একটা চ্যানেল খুব উন্নতি করেছে আর মাসে বিলিয়ন ভিউ পড়ে, কিন্তু মাসে বিলিয়ন ভিউ যদি শর্টসে আসে, যেটা সম্পূর্ণরূপে আলাদা যদি বিলিয়ন ভিউজ মাসে লং ভিডিও থেকে আসে। সুতরাং এখানে পার্থক্যটা কিন্তু বিশাল। আর তোমরা এখানে যা দেখতে পাচ্ছ সবটাই কিন্তু বিগিনিং, কারণ এখানে যদি ভিডিওতে তোমরা ক্লিক করো, তোমরা আমার চ্যানেলের যে কোনো ভিডিও দেখতে পারো। চলো ages one to hundred decide ভিডিওটা দেখি। তোমরা স্পেসিফিক্যালি এখানে এই ভিডিওর ডেলি ভিউয়ারশিপ দেখতে পাবে, ঠিক এখানে। আর তোমরা দেখতে পাবে কোন কোন সময় আমরা থাম্বনেল চেঞ্জ করেছি। এই আইকনটাতে ক্লিক করে এবি থাম্বনেল টেস্ট। এছাড়াও তোমরা দেখতে পাবে এই ভিডিওটা টেনের মধ্যে কত রেটিং পেয়েছে। মিথ্যে বলছি না, এখানে ক্লিক করলেই হবে। আর তোমরা দেখতে পাচ্ছ এই ভিডিওটা এখানে দশের মধ্যে চার পেয়েছে। তাই যদি ভিউ স্ট্যাট ছাড়া তোমরা দেখতে চাও চ্যানেলের একটা ভিডিও দশের মধ্যে কত রেটিং পেয়েছে, সেটা সম্ভব নয় যদি না তোমরা ক্রিয়েটর স্টুডিও অ্যাক্সেস করো। কিন্তু এখানে তোমরা ইউটিউবের যে কোনো ভিডিও টেনের মধ্যে কত রেটিং তা দেখতে পাবে, যেটা আমার মনে হয় দারুণ ব্যাপার। তাছাড়া তোমরা যে কোনো ভিডিওর প্রত্যেকটা এবি থাম্বনেল টেস্ট দেখতে পাবে। পরের ট্যাবটা হলো সিমিলার চ্যানেলস, আর এটা হলো দুর্দান্ত। এই ট্যাবটা তোমার কন্টেন্টগুলোকে নেয় আর যতগুলো টাইটেল তুমি তোমার কন্টেন্টে ব্যবহার করেছো, আর তারপর এটা আমাদের জায়ান্ট ডেটা সেটের সাথে কম্পেয়ার করায়, আর তারপর তোমার চ্যানেলের সিমিলার কন্টেন্ট ব্যবহার করছে এমন চ্যানেল দেখায়। এর মাধ্যমে তোমরা কারোর সাথে কোল্যাব অথবা কাউকে ইন্সপিরেশন দিতে পারো যে তোমার মতোই কন্টেন্ট বানাচ্ছে, যেটা কিন্তু খুবই সহজ। আর এখানে কিন্তু শেষ নয়, তোমরা উপরে ভিউ স্ট্যাটেতে ক্লিক করতে পারো, তারপর টপ সাবস্ক্রাইবারে ক্লিক করো, আর এখানে তোমরা দেখতে পাবে এখন ইউটিউবের সব থেকে বেশি সাবস্ক্রাইব চ্যানেলের লিস্ট, আর তার সাথে মোস্ট ভিউড চ্যানেলগুলো। এগুলো খুবই সাধারণ, কিন্তু সব থেকে যেটা বেশি দারুণ দিনে, তার সাথে তোমরা গতকালের সব থেকে বেশি ভিউ পাওয়া পঞ্চাশটা ভিডিও দেখতে পাবে। তার সাথে গত সাত দিনের সব থেকে বেশি ভিউ পাওয়া ভিডিওগুলোকেও দেখতে পাবে, গত আঠাশ দিনের, এমনকি যেটা সত্যি দারুণ গত এক বছরেরও দেখতে পাবে। এগুলো সেই চার্টগুলো যেগুলো অ্যাভেলেবেল আছে, আর আমরা দিন রাত পরিশ্রম করছি আরো চার্ট আনার জন্য। আমাদের কাছে ভিউ স্ট্যাটের জন্য একটা ক্রোম এক্সটেনশনও আছে, তাই যদি তোমরা ক্রোমে গিয়ে ভিউ স্ট্যাট টাইপ করো, তাহলে শুধু এই অ্যাড বাটনটাকে টিপলেই যে কোনো সাধারণ এক্সটেনশনের মতো এটাও অ্যাড হয়ে যাবে। আর এটা ইনস্টল হওয়ার পরে যখনই তুমি ইউটিউবে থাকবে, তোমার ভিডিওর ডান দিকে একটা ভিউ স্ট্যাটস ওভারলে থাকবে। আর যদি তোমরা নিজের ভিডিওর ডান দিকে দেখো, তাহলে তুমি একটা ওভারলে দেখতে পাবে যেখানে ওই ভিডিওর ডেলি ভিউয়ারশিপ দেখাবে। কম্পেয়ার বাটনে ক্লিক করলে আমার চ্যানেলের রিসেন্ট ভিডিওর সাথে কম্পেয়ার করতে পারবে। র্যাঙ্কিং এ ক্লিক করলে তুমি ওই ভিডিওর র্যাঙ্কিং জানতে পারবে যখন থেকে ওটা আপলোড করা হয়েছিল, আমার চ্যানেলের ওভারভিউ জানতে পারবে। এছাড়া আরো অনেক কিছু জানতে পারবে ইউটিউব থেকে লিভ না করেই। এখনো পর্যন্ত আমি যা যা দেখালাম সবই হান্ড্রেড পার্সেন্ট ফ্রি। কিন্তু আমরা এখানেই থেমে থাকিনি, আমরা আরো কিছু দুর্দান্ত টুলস আনতে চাই যেগুলো আমরা ভিউ স্ট্যাটস প্রোতে দিয়েছি, কারণ এইসব জিনিসগুলো ব্যবহার করতে কোটি কোটি ডলার খরচা হয়, আর আমি ফ্রিতে ওয়েবসাইট আর বাকি সবকিছু দেওয়া অ্যাফোর্ড করতে পারবো না। আর ভিউ স্ট্যাটস প্রো আপনাকে অবাক করে দেবে। এবার আমি বলবো সেটা কিভাবে। প্রথম টুল যেটা আমি তোমাদেরকে দেখাতে চাই সেটা হলো আউটলায়ার্স। এখন আউটলায়ার্স এর মানে কি? ধরে নাও তোমার চ্যানেলের দশ হাজার সাবস্ক্রাইবার আছে, আর প্রথম ভিডিওতে তুমি একশোটা ভিউ পেলে, দ্বিতীয়টা তো একশোটা ভিউ পেলে, কিন্তু চতুর্থ ভিডিওটাতে এক লাখ ভিউ এলো, যেটা হলো হাজার গুণ বেশি আগের তিনটে ভিডিওর ভিউয়ের থেকে। এটা কিন্তু এমনি ভাইরাল হয়ে যায়নি, এর কারণ হলো ওর টাইটেল, থাম্বনেল, কন্টেন্ট কিছু কিছু তো একটা আগের তিনটে ভিডিওর থেকে আলাদা হবেই, যেটা ওর অ্যাভারেজ ভিউয়ের থেকে অনেক বেশি ভিউ এনে দিয়েছে। এই জন্য আমরা এগুলোকে আউটলায়ার ট্যাবে রেখেছি। এগুলো আমরা এই জন্য রেখেছি যাতে তোমরা সবাই ইন্সপিরেশন পাও। তার উপরে আমরা একটা দারুণ ফিল্টারিং সিস্টেম বানিয়েছি। তোমরা বলতে পারো এক মিলিয়নের থেকে বেশি ভিউ থাকা চ্যানেলগুলোর আউটলায়ার দেখাও, যারা এক লাখেরও বেশি সাবস্ক্রাইবার আছে, যে তার চ্যানেলে অ্যাভারেজ ভিউয়ের থেকে দশ গুণ বেশি ভিউ পেয়েছে, আর সেটাও নব্বই দিনের মধ্যে। অনেকগুলো ফিল্টার রয়েছে। আর বোম, দেখো কত তাড়াতাড়ি লোড হলো। আর এখন ওগুলো সব প্যারামিটার লাইনে আছে। আমরা এই ভাইরাল টুল নিয়ে অনেক পরিশ্রম করেছি যাতে তোমরা সবাই এর সাহায্যে নিজের ব্রেনে ভাইরাল আইডিয়ার ঝড় তুলে ভিউয়ারশিপ বাড়াতে পারো। এখন আমি ভিউ স্ট্যাটস প্রো এর সেকেন্ড টুলটা দেখাবো। আমি একটু ভালো করে বসি, কারণ এই টুলটা দুর্দান্ত। জানি না আমরা কি করে বানিয়েছি। এটাকে বলে থাম্বনেল সার্চ। এখানে যা সার্চ করবে সেটারই থাম্বনেল তুমি পেয়ে যাবে, যাতে এর থেকে তোমরা ইন্সপিরেশন পেতে পারো। ভাবো আমি একটা ফার্মার, আর আমি আমার ট্রাক্টর নিয়ে একটা ভিডিও করেছি। এবার আমি কিছু স্পেসিফিক টাইপ করব। একজন ফার্মার যে দাঁড়িয়ে রয়েছে একটা ট্রাক্টরের ঠিক সামনে। ভাবুন আমি একটা ট্রাক্টর নিয়ে ভিডিও বানিয়েছি, আর আর আমার একটা থাম্বনেলের প্রয়োজন, আর তোমাকে শুধু এন্টারে ক্লিক করতে হবে, আর বোম, এখানে তোমরা সেই সমস্ত থাম্বনেল দেখতে পাবে যেখানে একজন ফার্মার একটা ট্রাক্টরের পাশে দাঁড়িয়ে আছে। আমার মনে হয় এই যে থাম্বনেলটা যার উপরে আমি আমার মাউসটাকে ঘোরাচ্ছি, এটা বেশ সুন্দর। আমাকে যেটা করতে হবে, আমি সার্চ বাই থাম্বনেলে ক্লিক করব, আর এখন এখানে অনেক থাম্বনেলস দেখা যাচ্ছে যেটা ওই বড় ট্রাক্টরের থাম্বনেলের সঙ্গে প্রায় সিমিলার। এই কাল্পনিক দৃশ্য যেখানে আমি ফার্মার হয়েছি যে নিজের ট্রাক্টর নিয়ে একটা ভিডিও বানাচ্ছে। এখন আমি বুঝতে পেরে গেছি ক্যামেরাটাকে কোথায় রাখলে ট্রাক্টরটাকে বড় দেখাবে আর কোনটা করলে ভালো হবে। আর হ্যাঁ, তোমাকে কিছু টাইপ করারও দরকার নেই, তোমাকে শুধু সার্চ বাই ইমেজ করতে হবে। আর যদি তুমি ইউটিউবে থাকো আর যদি তোমার কোনো থাম্বনেল পছন্দ হয়ে যায়, তাহলে তুমি শুধু ইউআরএল কপি করে ওখানে পেস্ট করে দিও, আর তারপর থাম্বনেল দিয়ে সার্চ করো। আমরা এর প্রতিটা ব্যবহার নিয়ে ভেবেছি আর ওখানে রেখেছি। ভিউ স্ট্যাটস প্রো এর তৃতীয় টুলের নাম হলো এবি টেস্ট। আর এখন তোমরা যেটা দেখছো সেটা এই মুহূর্তে ইউটিউবে থাকা একটা A B thumbnail test. A B thumbnail test কি জানা যাক। তুমি কিছু থাম্বনেল অপশন আপলোড করো, ইউটিউব সেগুলোকে টেস্ট করবে আর বলে দেয় কোনটা সব থেকে বেস্ট। আর আমার মনে হয় এই টুলটা তোমাদের খুব কাজে লাগবে। তোমরা সব ভিডিওতে এক ডজন বার বা একশো বার বা হাজার বার এবি থাম্বনেল টেস্ট চালিয়ে দেখতে পারো, এটা দেখতে যে দর্শকরা কোন থাম্বনেল বেশি পছন্দ করছে আর কোনটাকে করছে না। এর বদলে তোমরা দেখতে পারো সমস্ত ইউটিউবাররা তাদের কোন এবি থাম্বনেল টেস্টটাকে চালাচ্ছে, সেগুলো দেখে তুমি আইডিয়া পেতে পারো, তোমার চ্যানেলে সেগুলোকে অ্যাপ্লাই করতে পারো আর অনেকটা সময় বাঁচাতে পারো। তুমি সার্চ বারে যা খুশি টাইপ করতে পারো। ধরে নাও মাইনক্রাফট। যদি তুমি একজন মাইনক্রাফট ক্রিয়েটার হও তাহলে মাইনক্রাফট চ্যানেলের সমস্ত নতুন এবি থাম্বনেল টেস্টগুলোকে তুমি দেখতে পাবে। তাই আমরা এখানে স্ক্রোল করতে পারি। মনে হচ্ছে প্রেস্টন এবি থাম্বনেল টেস্টকে রান করিয়েছিল। প্রথমে ছিল ব্লাড ব্লেজ, ফরগটন সান, ব্লাড ফার্ম, আর মনে হচ্ছে ফরগটন সান জিতে গেছিল। তাই আমি টাইপ করলাম রায়ান ট্রাহ্যান। আরে ভাই রায়ান, কেমন আছো তুমি? ও নতুন ভিডিও সব থেকে দামি এয়ারলাইনের প্রতিটা সিটে বসে দেখা। এখানে তিনটে থাম্বনেল অপশন আছে। এখানে লেখা আছে twenty four by seven service, ও বিছানায় শুয়ে আছে, আর একটা স্লিপ পড ফিফটি ফোর ডলার্স, আর তারপর ইকোনমি স্ল্যাশ ফার্স্ট ক্লাস, আর জিতেছে ইকোনমি স্ল্যাশ ফার্স্ট ক্লাস। এই টুলের সব থেকে দারুণ ব্যাপার হলো, যদি তোমরা আমার চ্যানেলে যাও তাহলে তোমরা দেখবে এক বছর আগে এরকমই একটা ভিডিও আমি বানিয়েছিলাম, আর যদি তোমরা থাম্বনেল টেস্টটাকে দেখো তাহলে দেখবে তখনও আমার half economy half first class থাম্বনেলটাই জিতেছিল। তাই এটা একটা উদাহরণ কিভাবে রায়ান আমার এবি থাম্বনেল টেস্টটাকে ব্যবহার করে নিজের চ্যানেলে সেটাকে ব্যবহার করেছে আর অনেকটা সময়ও বাঁচিয়েছে। তোমরা ভিউস্ট্যাটস প্রো দিয়ে সবকটা থাম্বনেল টেস্টই দেখতে পারবে, আর আমি লাখো ডলার খরচা করে যেগুলো বানিয়েছি সেখান থেকে শিখতে পারবে, আর অসংখ্য থাম্বনেল দেখতে পারবে যেগুলো আমার চ্যানেলে ব্যবহার করা হয়েছে। আমাদের চতুর্থ ভিউস্ট্যাটস প্রো টুল হলো অ্যালার্টস। এগুলো বাকিগুলোর তুলনায় একটু স্ট্রেট ফরওয়ার্ড, কিন্তু সঠিকভাবে ব্যবহার করলে এটা খুবই ইউজফুল। যে কোনো জিনিসের জন্যই তুমি অ্যালার্টস লাগাতে পারো। ধরে নাও এই বছর আমি একটা ভিডিও বানাবো যেখানে আমি পৃথিবীর সব থেকে বড় ট্রি হাউস বানাবো। আমি অ্যালার্ট সেট করতে পারবো, টাইটেল দেবো I build. আমি এমনভাবে এটাকে সেট করব যদি এক মিলিয়নের বেশি ভিউ আসে, যেটা বড় হবে, শর্টস নয়। তারপর ক্রিয়েটে ক্লিক করব, আর তারপর আমি এখানে ইউটিউবের সমস্ত ভিডিওগুলি দেখতে পাবো যেগুলোর এক মিলিয়নেরও বেশি ভিউ আছে আর টাইটেলে I build আছে। আর তারপর এটা ফিউচারে আমাকে অ্যালার্ট করবে যখনই কোনো ভিডিও সেই লিমিটটাকে ক্রস করবে। তোমরা এটাকে ব্যবহার করে সবসময় আপডেটেড থাকতে পারবে, যাতে তোমাদের ইউটিউবে ভিডিও বানাতে কখনোই কোনো সমস্যার সম্মুখীন হতে না হয়। আমাদের পঞ্চম টুল হলো কালেকশনস, যেগুলো এখনো পর্যন্ত বানানো সমস্ত টুলকে এক জায়গায় এনেছে। ভাবো কোনো আউটার টুলস ব্যবহার করতে গিয়ে কোনো আইডিয়া তোমার পছন্দ হলো, তাহলে শুধু ওপরে এই সেভ বাটনটাকে ক্লিক করো, আর তারপরে নতুন একটা কালেকশন বানাও। যে কোনো টাইটেল হতে পারে, যেমন মাইনক্রাফট। আর যে কোনো টুলই ব্যবহার করো না কেন, অ্যালার্টস, থাম্বনেল, সার্চ, আউটলায়ার্স, এটা ভিউ স্ট্যাটস প্রোতে তোমার এখনো পর্যন্ত ব্যবহার করা সমস্ত ডেটাকে এক জায়গায় রাখতে সাহায্য করবে। আর আমরা শুধু এই পাঁচটা টুলেই থেমে থাকিনি। ভিউ স্ট্যাটস প্রো এর সাথে আমাদের কাছে আরো এক ডজন টুলস আছে যেগুলো আমরা পরের বছর লঞ্চ করতে চাই। ডেসক্রিপশনের লিঙ্কে ক্লিক করো অথবা view stats dot com slash প্রোতে যাও। এবার মনে হচ্ছে আমার কাঁধ থেকে অনেকটা বোঝা নেমে গেল। এটা নিয়ে আমরা অনেকদিন ধরেই কাজ করে চলেছিলাম, আর এখন ফাইনালি এটাকে লঞ্চ করা হচ্ছে। মানে অপেক্ষা করে আছি তোমাদের মতামত কি জানবার জন্য।